খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, নন্দীগ্রাম চলতে চায় অভিষেকের মডেলে। যে মডেল বদলে দিয়েছে ডায়মন্ড হারবারকে, সেই মডেল চায় নন্দীগ্রামবাসীদের একাংশ। এই নন্দীগ্রাম যে রাজনৈতিক মহলে শুভেন্দুর গড় বলে পরিচিত তা বলা বাহুল্য। এমনকি একুশের নির্বাচনেও এই নন্দীগ্রামে শুভেন্দুর বিরুদ্ধে দাঁড়িয়ে হেরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নন্দীগ্রাম আহ্বান দিচ্ছে অভিষেককে। রাজনীতির রাঙিনায় এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন একাংশ। তাহলে কি ছাব্বিশে বদলে যেতে পারে পরিচিত শুভেন্দুগড়ের রাজনৈতিক সমীকরণ? তৃণমূল কর্মীরা চান নন্দীগ্রামে আসুক ডায়মন্ড হারবার মডেল। ঠিক যেভাবে ডায়মন্ড হারবারে বিভিন্ন স্বাস্থ্য শিবির, বার্ধক্য ভাতা সহ একাধিক উন্নয়নমূলক প্রকল্প চালু করেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক সেইভাবেই ওই একই মডেল চালানো হোক নন্দীগ্রামে। আর শুধু শাসক শিবির নয়, তাদের সঙ্গে গলা মিলিয়েছে সাধারণ মানুষও। প্রশাসনের সঙ্গে দূরত্ব ঘোচানোর দাবি জানিয়েছেন তারা। এদিকে কেরলে মৃত পরিযায়ী শ্রমিকের ছেলে রামপদ বারিক বলেন, আমার পরিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ। আমার বাবা যখন ভিন রাজ্যে মারা গেলেন সেই সময় আমাদের নানাভাবে সাহায্য করেছিলেন তিনি। আমরা চাই উনি যেমন ডায়মন্ড হারবারে স্বাস্থ্য শিবির খুলেছেন, ঠিক সেইভাবে এখানেও কোনো উদ্যোগ নিন। আরও এক বাসিন্দা বলেন, শুভেন্দুবাবু বিধায়ক হয়েছেন, এত বছর ধরে রয়েছেন, কিন্তু উনি নিজের কেন্দ্রেই আসেন অতিথির মতো। কেরলে মৃত ওই পরিযায়ী শ্রমিকের কথা টেনেই এক তৃণমূল কর্মী বলেন, এখানে বিধায়ক বিজেপি, সাংসদ বিজেপির। এদিকে যখন ভিন রাজ্যে গিয়ে একজন পরিযায়ী শ্রমিক মারা গেল, তখন দেহ আনা থেকে শুরু করে সমস্ত রকমের দায়িত্ব পালন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের একটাই আবেদন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের নেতা হয়ে এটিকেও ডায়মন্ড হারবারের মতো করে তুলুক। এদিকে তৃণমূলের তমলুক জেলা সাংগঠনিক সভাপতি সুজিত রায় বলেন, উনি ডায়মন্ড হারবারের নেতা, এদিকে সমস্ত কাজে পাশে পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমাদের কাছে অফিসে এসে বহু মানুষ আবেদন করেছেন যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার মডেলকে নন্দীগ্রামে নিয়ে আসেন। আর সত্যি বলতে মানুষের এই আবেদন বাস্তবায়নও আমরাও ইচ্ছুক। আমরা ইতিমধ্যেই দলীয় স্তরে শীর্ষ নেতৃত্বদের আবেদন জানিয়েছি। অবশ্য বিধায়ক সাংসদদের নিখোঁজ অভিযোগ নস্যাৎ করেছে গেরুয়া শিবির। বিজেপির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য সুদীপ দাস বলেন, বিধায়ক সবসময় রয়েছেন, আমরা কোনো মডেল চাই না, চাই শিক্ষিত বেকাররা চাকরি পাক। নন্দীগ্রামে একটাই মডেল, সেটা হলো শুভেন্দু মডেল। এখানে তৃণমূলের কোনো মডেল টিকবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।